ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা আমাদের ত্রিপুরা রাজ্যের এসটি ছাত্রছাত্রীরা রয়েছেন, যারা প্রি মেট্রিক এবং পোস্ট মেট্রিক স্কলারশিপের জন্য এখন পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করেননি, তো আপনাদের জন্য সুখবর রয়েছে। আপনাদের প্রি মেট্রিক এবং পোস্ট মেট্রিক স্কলারশিপের যে অনলাইনে আবেদন করার সময়সীমা সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা যারা আবেদন করেননি এখন পর্যন্ত, আপনারা জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাদের যে ডেটটা সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে একত্রিশ তারিখ জানুয়ারি মাসের। আপনারা দু হাজার চব্বিশের আমরা আপনারা শেষ ওই দিন পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন এবং সেটা ইনস্টিটিউট লেভেল পর্যন্ত ভেরিফিকেশন হবে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত এবং সেটা ডিস্ট্রিক্ট লেভেল ভেরিফিকেশন হবে পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত এবং স্টেট লেভেল ভেরিফিকেশন হবে আঠাইশ ফেব্রুয়ারি পর্যন্ত। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা আপনারা যারা এখন পর্যন্ত আবেদন করেননি, তো আপনারা আবেদন করতে পারবেন। এখনও একত্রিশ জানুয়ারি পর্যন্ত ডেট বাড়ানো হয়েছে। তো অবশ্যই আপনারা যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও আপনারা পেয়ে যাবেন।